কিন্তু একটা সর্বভারতীয় নেতা যিনি মানুষের সাথে কথা বলেন, তার একটা কর্মসূচি এখানে প্রশাসন অনুমতি দিল না। হায় রে হায়, দুর্ভাগ্য! এত ভয় তৃণমূলে। অধীর রঞ্জন চৌধুরীকে এত ভয় পান? এই কালীগঞ্জের বুকে সভা করতে গেলে প্রশাসন অনুমতি দেয় না, কোন নির্দেশে করেন এটা? বক্তারা বলছেন পুলিশের অবস্থা কি দাঁড়াচ্ছে, পুলিশের সব থেকে ক্ষতি করছে পুলিশের নেতারা, পুলিশের পরিবারের মা বোনকেও ছাড়ছে না, গোটা বাংলার মানুষ এসে আর সর্বভারতীয় নেতা একটা সভা করবেন, কথা বলবেন, শহীদ দিবস তার অনুমতি দেওয়া হয় না। অত্যন্ত দুঃখের বিষয় এবং লজ্জার বিষয়, পূর্ববর্তী বক্তারা বলেছেন যে কলকাতা শহীদ দিবসে ডিম ভাত বিরিয়ানি চুল্লু সব বলেছেন গল্প, কিন্তু খুব দুঃখ লাগছে, খুব লজ্জা লাগছে যে এইরকম একটি জায়গা আজকে যুব কংগ্রেসের উদ্যোগে ব্লক কংগ্রেস সহযোগিতায় সর্বভারতীয় কংগ্রেস দলের কার্যকরী কমিটির সদস্য, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের নেতৃত্বে যখন একটা সভা শহীদদেরকে স্মরণ করার কথা কংগ্রেস দল ঠিক করলো, তখন সেখানে প্রশাসনের অনুমতি মিলল না। দুঃখে লজ্জা, যে শহীদ দিবসকে সামনে রেখে কংগ্রেসের শহীদ দিবস তৃণমূল পার্টি হাইজ্যাক করে নিয়ে কলকাতায় শহীদ ধরার চেয়েও বেশি উৎফুল্লতা অনেক তাদের বেশি, গোটা বাংলার মানুষকে নিয়ে গিয়ে সেখানে উৎসব করা হচ্ছে, খাওয়া দাওয়া করা হচ্ছে।
র ভিডিও করছো? র ভিডিও করছো? আগেরটা ওটা লাইভ ওটা তো করছিল।
আর সর্বভারতীয় কংগ্রেস একজন নেতা যিনি বাংলার মানুষের জন্য কথা বলেন, তিনি একটি সভা করতে চান আজকে এখানে, সেই সভার অনুমতি প্রশাসন দিল না।
লাইভ তো কাটা যায় না।
দুঃখ লাগে, লজ্জা লাগে। মহামান্য আদালতের নির্দেশে আজকে সভা করতে হচ্ছে। নিজের বিবেককে প্রশ্ন করুন প্রশাসনের কর্তা ব্যক্তিরা। রাস্তা দিয়ে কলকাতা থেকে তৃণমূলের গাড়ি চরপর চলে আসছে, মিটিং এ গেছিল কিনা পরের কথা, কিন্তু একটা সর্বভারতীয় নেতা যিনি মানুষের সাথে কথা বলেন, তার একটা কর্মসূচি এখানে প্রশাসন অনুমতি দিল না। হায় রে হায়, দুর্ভাগ্য! এত ভয় তৃণমূলে। অধীর রঞ্জন চৌধুরীকে এত ভয় পান? এই কালীগঞ্জের বুকে সভা করতে গেলে প্রশাসন অনুমতি দেয় না, কোন নির্দেশে করেন এটা? বক্তারা বলছেন পুলিশের অবস্থা কি দাঁড়াচ্ছে, পুলিশের সব থেকে ক্ষতি করছে পুলিশের নেতারা, পুলিশের পরিবারের মা বোনকেও ছাড়ছে না, গোটা বাংলার মানুষ এসে আর সর্বভারতীয় নেতা একটা সভা করবেন, কথা বলবেন, শহীদ দিবস তার অনুমতি দেওয়া হয় না। দুর্ভাগ্য। তাই আগামী আজকে আমাদের সভা, কংগ্রেসের যে সভা শহীদ স্মরণ, সেই শহীদ স্মরণ এখানে পালিত হচ্ছে। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সেই শহীদ হয়েছিল কংগ্রেস দলের রাজনৈতিক আন্দোলনে। কয়েকদিন আগেই এখানে তৃণমূলের বিজয়োল্লাসে উৎফুল্ল হয়ে গণনা কেন্দ্র থেকে দশ কিলোমিটার দূরে তৃণমূলের হারমাদ বাহিনী উৎফুল্ল হয়ে আবির খেলতে খেলতে বোম ফাটাতে পারতে একটা নিষ্পাপ ঘরের কন্যাকে খুন করলো তামান্না খাতুন, আজও গ্রেপ্তার হয়নি। অভয়াকাণ্ডে কর্তা ব্যক্তি থেকে বাঁচাবার জন্য শাসক দল কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে। বাংলার মেয়ে বিচার মানে তিনি বলছিল বাংলা নিজের মেয়েকে চায় না, এই তো বাংলা নিজের মেয়েকে চায়। তামান্না, অভয়া, ল কলেজ ধর্ষিতা, তৃণমূলের নিজের কলেজে ধর্ষিতা, বাংলা নিজের মেয়েকে চায় না, এই তো তার নমুনা। তাই আগামী দিন অধীর রঞ্জন চৌধুরীকে সভা করতে দিন না দিন, অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে গোটা বাংলা জুড়ে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আরো জোরদার, আরো জোরদার হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম।
এবার আপনাদের সামনে বক্তব্য।